হাই, আমি রাজু, আমি একজন অ্যাফিলিয়েট মার্কেটার এবং একজন মেন্টর। আজকের এই tutorial এ আমি দেখাতে চলেছি আপনি ফেসবুক এড দিয়ে ফেসবুক এড দিয়ে আপনি কিভাবে JVZoo র প্রোডাক্ট প্রমোট করবেন এবং চব্বিশ ঘন্টার ভেতর JVZoo থেকে অ্যাফিলিয়েট সেলস জেনারেট করবেন, অ্যাফিলিয়েট কমিশন আর্ন করবেন। স্টেপ বাই স্টেপ আমি সবকিছু দেখিয়ে দিব, কিন্তু তার আগে একটা অ্যানাউন্সমেন্ট। অনেকেই জানেন যে আমার একটা বাংলা কোর্স আছে। আমার বাংলা কোর্সের নতুন আপডেট আসবে ডিসেম্বরের এক তারিখ থেকে, একই সাথে আমার কোর্সের মূল্য বৃদ্ধি পাবে। আমার কোর্সের নতুন কি আপডেট আসবে এটা আমি একটু এখানে দেখিয়ে দিই যে আমি ফেসবুক পেজে আজকে পোস্ট করেছি। দেখেন যে পেইড বিল্ডার ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য একটা পেইড বিল্ডারের এক্সেস আমি দিব আমার কোর্স মেম্বারদের। এছাড়াও ফেসবুক অ্যাডের A to Z Facebook ad দিয়ে আপনি Warrior Plus affiliate marketing, JVZoo affiliate marketing, Amazon বা আলি এক্সপ্রেসের প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ সাপোর্ট দিয়ে সবকিছু দেখিয়ে দিব। দেন অ্যাডস্টেরা দিয়ে কিভাবে পার্মানেন্ট ইনকাম সিস্টেম আপনি বিল্ড আপ করবেন সেটা দেখিয়ে দিব আমার নতুন আপডেটে, এবং আমার কালেক্টেড টার্গেটেড মেইল থেকে পনেরোশো মেইল বোনাস হিসাবে দিব আমার কোর্স মেম্বারদের জন্য, যেখানে আপনি ওয়ারিয়র প্লাস বা ওয়ারিয়র প্লাসের প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন, সিপিএ মার্কেটিং করতে পারবেন। তো যারা আমার কোর্স নিয়ে ইন্টারেস্টেড আমার ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, সেখানে যেয়ে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। আপনারা যদি এই ডিসকাউন্টেড মূল্যে চার হাজার টাকা দিয়ে যদি জয়েন করতে চান তাহলে আজই এখনই বিকাশ বা নগদ পেমেন্ট করে জয়েন করবেন। আদারওয়াইজ ডিসেম্বরের এক তারিখের পরে কোর্সের নতুন আপডেট আসবে এবং মূল্য বৃদ্ধি পাবে। তো যারা ইন্টারেস্টেড আছেন আমার কোর্স নিয়ে কাজ করার জন্য, আমার সাপোর্ট নিয়ে, আমার গাইডলাইন নিয়ে অনলাইনে কাজ শেখার জন্য, লং টাইম ধরে ইনকাম করার জন্য মান্থলি এক দেড় হাজার ডলার করে, তারা আমার কোর্সটা চেক করে দেখতে পারেন। আশা করি খারাপ হবে না। ওকে, তো আজকে আমি শেয়ার করব যে আপনি ফেসবুক এড দিয়ে কিভাবে JVZoo র প্রোডাক্ট প্রমোট করবেন। ফেসবুক এড দিয়ে JVZoo র প্রোডাক্ট প্রমোট করার জন্য ফার্স্ট কাজ হচ্ছে JVZoo র অ্যাকাউন্ট তৈরি করা। আপনাকে JVZoo তে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। দেন আপনাকে মানসাই থেকে প্রোডাক্ট ফাইন্ড আউট করতে হবে যে প্রোডাক্টগুলো JVZoo তে অলরেডি পাবলিশড হয়ে গেছে। দেখেন জাস্ট লঞ্চ। দেন আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। দেখেন এটা আমার একটা ল্যান্ডিং পেজ। যাদের পার্সোনাল ওয়েবসাইট নাই, পেইড বিল্ডার নাই, তারা সাইট গুগল ইউজ করে ল্যান্ডিং পেজ তৈরি করে নেবেন। দেন আপনাকে অ্যাড রান করতে হবে। কিভাবে আপনি ক্যাম্পেইন ক্রিয়েট করে অ্যাড রান করবেন স্টেপ বাই স্টেপ সবকিছু আমি এখন দেখিয়ে দিব। তো আপনি যদি সত্যি ইন্টারেস্টেড হয়ে থাকেন যে আপনি ফেসবুক এড দিয়ে JVZoo প্রোডাক্টের অ্যাফিলিয়েট মার্কেটিং করতে চান, তাহলে সম্পূর্ণ tutorial টি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পাওয়ার জন্য। আশা করি আমার ইউটিউব চ্যানেল থেকে আপনারা অনেক হেল্পফুল কন্টেন্ট পাবেন, যেগুলো দিয়ে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর জার্নি শুরু করতে পারবেন, লং টাইম ধরে ইনকাম জেনারেট করতে পারবেন। যারা ফ্রি ওয়েতে কাজ শিখতে চাচ্ছেন তারা আমার ইউটিউব চ্যানেলটি চেক করে দেখবেন। যারা পেইড ওয়েতে আমার গাইডলাইন, আমার পার্সোনাল সাপোর্ট নিয়ে কাজ শিখতে চাচ্ছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখবেন। আমার কোর্স কেন তৈরি করেছি, আমার কোর্সটা কেন অন্য মেন্টরদের থেকে ভিন্ন, আমার কোর্স কেনার পর কারা কেমন ইনকাম করেছেন শর্ট ভিডিও দেখতে পাবেন এখানে, কারা কি মন্তব্য করেছেন শর্ট ভিডিও দেখতে পাবেন এখানে, কারা পারফেক্ট কারা পারফেক্ট না, দেন আমার কোর্সের ভেতরে কি কি দেখানো আছে প্রত্যেকটা জিনিস এখানে আমি স্টেপ বাই স্টেপ উল্লেখ করেছি, লুকাচুরির কিছু নাই। যারা আমাকে ট্রাস্ট করেন, যারা মনে করেন যে না আমার গাইডলাইন আমার সাপোর্টে থাকলে আপনি ভালো কাজ শিখতে পারবেন, লং টাইম ধরে ইনকাম করতে পারবেন, তারা আমার কোর্সটা চেক করতে পারেন। আশা করি খারাপ হবে না। ওকে, তাহলে ফার্স্ট হচ্ছে আপনার কাজ জেভিজুতে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়া। জেভিজুতে অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর আপনি চলে আসেন মানসাইতে। মানসাইতে এসে দেখেন যে জেভিজুতে অলরেডি পাবলিশড হয়ে গেছে কোন প্রোডাক্ট। দেখেন এই একটা প্রোডাক্ট যে এআই ফ্লুয়েন্সার্স, এই প্রোডাক্টটা অলরেডি পাবলিশড হয়ে গেছে জেভিজুতে। তো আমি এই প্রোডাক্টটা প্রমোট করব। তো আমি চলে যাব জেবি পেজে। জেবি পেজে যে আমার ফার্স্ট কাজ হচ্ছে এই প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক নেওয়া। এটার জন্য অ্যাফিলিয়েট রিকোয়েস্ট করতে হবে। ওকে, দেখেন এটা হচ্ছে jvzoo প্রোডাক্টের অ্যাফিলিয়েট লিঙ্ক। এখানে আপনি আপনার প্রোডাক্টের রিকোয়েস্ট করে দিবেন। দেন আপনি জেবি পেজের এই যে প্রোডাক্ট পেজ, এই প্রোডাক্ট পেজে ক্লিক করলে আপনি কিন্তু এই প্রোডাক্টের সেলস পেজটা পেয়ে যাবেন। দেখেন সেলস পেজটা পাওয়ার পর আপনাকে ল্যান্ডিং পেজ তৈরি করতে হবে। দেখেন আমি স্ক্রিনশট কেটে কেটে ল্যান্ডিং পেজ তৈরি করেছি। এই যে একদম প্রথম থেকে শুরু করে ওয়ান বাই ওয়ান আমি কিন্তু স্ক্রিনশট নিয়ে নিয়েই আমার ল্যান্ডিং পেজটা আমি তৈরি করেছি। দেখেন এই যে আমি একটা ল্যান্ডিং পেজ তৈরি করেছি স্ক্রিনশট নিয়ে নিয়ে, এটা ওয়েবসাইট দিয়ে পার্সোনাল পেইড বিল্ডার দিয়ে তৈরি করা। ওকে, যাদের ওয়েবসাইট নাই তারা কিভাবে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, তাদের জন্য সাইট গুগল। এই যে সাইট গুগলে ক্রিয়েট এ নিউ সাইট, এখানে যে আপনি এই যে দেখেন ক্রিয়েট এ নিউ সাইটে ক্লিক করবেন। দেন আপনি এইখানে যে প্রোডাক্টের নাম সেই নামটা দিবেন বা আপনি একটা পেজের টাইটেল দিবেন। দেন আপনি ওয়ান বাই ওয়ান এখানেও কিন্তু স্ক্রিনশটগুলো দেখেন, এই যে ইমেজ আপলোড ইমেজ করে ওয়ান বাই ওয়ান আপনি কিন্তু স্ক্রিনশট কেটে কেটে ল্যান্ডিং পেজটা তৈরি করে নিতে পারবেন। দেখেন আমি কিন্তু প্রত্যেকটা অংশের স্ক্রিনশট করেছি, আপনার নিজের মতো কোনো কিছুই করতে হবে না। দেখেন আমি স্ক্রিনশট কেটে কেটে কিন্তু একদম ফার্স্ট টু লাস্ট আমি ল্যান্ডিং পেজটা কমপ্লিট করেছি এবং ল্যান্ডিং পেজের ভেতরে এইখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা, এই যে জেভিজুর যে অ্যাফিলিয়েট লিঙ্ক, এই যে জেভিজুর অ্যাফিলিয়েট লিঙ্কটা কিন্তু আমি এখানে সেট করে দিয়েছি। ওকে, তো আমাকে এই ল্যান্ডিং পেজটা প্রমোট করতে হবে। এবার আমি চলে যাব ফেসবুক অ্যাডে। আপনি অ্যাড কিভাবে রান করবেন, সাকসেসফুলি ক্যাম্পেইন কিভাবে রান করবেন। তো আপনাদের যদি ফেসবুকের অ্যাড অ্যাকাউন্ট তৈরি করা না থাকে সেক্ষেত্রে আপনারা how to run Facebook ad Bangla tutorial, আমার এই tutorial টা দেখেন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে একদম ফার্স্টের দিকেই। দেন আপনারা এই tutorial টা দেখেন যে বিশ মিনিটের ভিতরে কিভাবে ফেসবুক অ্যাড সেট আপ করতে হয়। ফেসবুক অ্যাড সেট আপ করার জন্য ফার্স্ট হচ্ছে ফেসবুকে একটা পেজ তৈরি করতে হয়। ফেসবুকে কোনো পার্সোনাল প্রোফাইল দিয়ে অ্যাড রান করা যায় না, এই জন্য পেজ তৈরি করতে হয়। আপনারা এখানে দেখে নেবেন কিভাবে পেজ তৈরি করতে হবে। দেন আপনি ফেসবুক অ্যাড ম্যানেজারে আসবেন, সেখানে এসে একটা বিজনেস পোর্টফোলিও তৈরি করতে হয় এবং বিজনেস পোর্টফোলিওর আন্ডার দিয়ে একটা অ্যাড অ্যাকাউন্ট তৈরি করতে হয়। এই জিনিসটা কিন্তু আপনি আপনি সব কিছুই এই tutorial টা দেখলে কমপ্লিট ধারণা পেয়ে যাবেন। দেন আপনি ঠিক আমার মতো করে এইখানে যেমন আমার দেখেন এটা আমার ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট, আপনিও আমার মতো ফেসবুক অ্যাড অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু কঠিন কোনো কাজ না। আর ফেসবুকে অ্যাড পেমেন্টের জন্য আপনি পেপাল থাকলে পেপাল অ্যাড করতে পারবেন, আপনার যদি পেপাল না থাকে সেক্ষেত্রে আপনি পেওনিয়ার অ্যাড করতে পারবেন, পেওনিয়ার দিয়ে ফান্ড অ্যাড করতে পারবেন। বা আপনার যদি পেওনিয়ার নাও থাকে সেক্ষেত্রে আপনি বাংলাদেশের ডুয়েল কারেন্সির যে কোনো ধরনের কার্ড বা যারা দেশের বাইরে আছেন তাদের যে কোনো ধরনের ক্রেডিট কার্ড দিয়েও কিন্তু আপনি ফান্ড অ্যাড করতে পারবেন। আমার এই tutorial টাতে কিন্তু সবকিছুই দেখানো আছে। ওকে, তো আমি এখন অ্যাড ক্যাম্পেইন শুরু করব। আর এই প্রোডাক্টটা দেখেন, এই যে ল্যান্ডিং পেজ আমি তৈরি করেছি, এই প্রোডাক্টটার আন্ডারে যে এআই ফ্লুয়েন্সার্স, এই প্রোডাক্টটার আন্ডারটা আমি এখন ল্যান্ডিং আমার অ্যাডটা রান করবো এখানে। তো আপনি আপনার অ্যাড অ্যাকাউন্ট তৈরি করে নেওয়ার পর এই যে ক্যাম্পেইন অপশানে গেলে দেখেন, এই যে ক্যাম্পেইন অপশানটাতে গেলে এই পেজটাতে আসবেন আপনি। এই পেজে এসে আপনি এই যে ক্রিয়েট বাটনে ক্লিক করবেন, দেন আপনি এখান থেকে ট্রাফিক সিলেক্ট করবেন, দেন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপরে আপনি ম্যানুয়াল ট্রাফিক ক্যাম্পেইন এটা সিলেক্ট করবেন, দেন আপনি কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এবার দেখেন ক্যাম্পেইন নেম, এটা হচ্ছে যে প্রোডাক্ট, ধরেন আমি যে প্রোডাক্টটা সেই প্রোডাক্টটার সেই প্রোডাক্টের নামই এখানে অ্যাড করে দিলাম। এটা কোনো ফ্যাক্ট না, এটা কেউ দেখবেও না। ওকে, দেন এই পেজে আর কোনো কাজ নাই। এরপর আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। এরপরে হচ্ছে অ্যাড সেট আপ করতে হবে। এবার দেখেন এখানে এসেও আপনি একই রকম ভাবে যে নামটা দিয়েছিলেন এটা নামটা অ্যাড করে দিলেন। এরপরে দেখেন এটা হচ্ছে অবশ্যই ওয়েবসাইট থাকবে। দেন এইটা কিন্তু গুরুত্বপূর্ণ, দেখেন ম্যাক্সিমাম নাম্বার অফ ক্লিকস, এটা এখানে কিন্তু আরো কিছু অপশন আছে, কিন্তু আমি সেটা চাচ্ছি না, কারণ আমি চাচ্ছি maximum number of clicks. We will try to show your ads to the people most likely to click on them. আমি যেহেতু ল্যান্ডিং পেজ দিব, আমার ল্যান্ডিং পেজে আমি ক্লিক চাচ্ছি, এই জন্য আমি maximum number of link clicks এটা দিয়ে দিব এখানে। এরপর হচ্ছে বাজেট, পার ডে বিশ ডলার থেকে পঁচিশ ডলার বাজেট করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনি কম্পিটিশন করে পারবেন না। কারণ ওয়ারিয়র প্লাস বা jvzoo বা ক্লিক ব্যাংক বা ডিগি স্টোর এইসব ধরনের প্রোডাক্টগুলো যদি ডিজিটাল প্রোডাক্ট যদি আপনি প্রমোট করতে চান, আপনার নাম্বার ওয়ান কান্ট্রি হচ্ছে ইউনাইটেড স্টেটস, আর সেখানে যদি আপনি অ্যাড রান করতে চান আপনাকে অবশ্যই বিশ পঁচিশ ডলার করে মান্থলি পার ডে বাজেট রাখতে হবে। পার ডে আপনি বিশ পঁচিশ ডলার করে বাজেট রাখলে আপনি ভালো পরিমাণ ক্লিক পাবেন এবং সেখান থেকে আপনি কিন্তু সেলস জেনারেট করতে পারবেন। বাট আপনি যদি মনে করেন যে না আমি পাঁচ ডলার সাত ডলার দিয়ে অ্যাড রান করবো, আপনার অ্যাড দেখবে না কেউ, হয়তো বা কিছু ইমপ্রেশন আসবে, কিছু ক্লিক আসবে, বাট ওইভাবে সেলস জেনারেট করা কঠিন, কারণ আপনি কম্পিটিশনে টিকতে পারবেন না। এরপরে দেখেন অ্যাড স্টার্ট ডেট আঠাশে নভেম্বর, আমি চাচ্ছি যে আঠাশে নভেম্বর আমার বারোটা থেকে বারোটা থেকে আমার অ্যাড রান হবে।
Okay, then end date আপনি যদি সেট করতে চান, আমি চাচ্ছি যে আমার অ্যাডটা এক সপ্তাহ রান হবে, তাহলে উনত্রিশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, এক, দুই, তিন, চার, চার তারিখ পর্যন্ত আমার অ্যাড চলবে। তাহলে এখানে আমি ডিসেম্বরের চার তারিখ সেট করলাম, এটা চলবে রাত এগারোটা পর্যন্ত। ওকে, তাহলে এক সপ্তাহ আমার অ্যাডটা চলবে ডিসেম্বরের চার তারিখ পর্যন্ত। আপনি যদি টাইমটা সেট নাও করেন সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে কেমন হবে যে আপনি অ্যাডটা পাবলিশ করার সাথে সাথে অ্যাডটা দশ মিনিটের ভিতরে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। দশ মিনিটের ভিতরে অ্যাপ্রুভাল পেলে তখন থেকে আপনার অ্যাডটা রান হওয়া শুরু হবে। সেক্ষেত্রেও কোনো জটিলতাও নয়, কোনো সমস্যাও নয়। ওকে, এবার চলে আসেন লোকেশন। লোকেশনে দেখেন এখানে বিডি আছে, এটা আমি আউট করে দিয়ে ইউনাইটেড স্টেটস, ইউনাইটেড স্টেটস এটা সিলেক্ট করে দিব। Okay, then show more option এখানে ক্লিক করবেন। এখানে হচ্ছে এজ লিমিট, আমি চাচ্ছি এজটা একটু বাড়িয়ে দিতে বাইশ, অবশ্যই সেটাই করবেন। এবার দেখেন ল্যাঙ্গুয়েজ ইংলিশ এবং ইউকে। ওকে, এবার দেখেন অ্যাডভান্স অডিয়েন্স, আমি এখানে কিছু অডিয়েন্সের সাজেশন নিব। এটা দেখেন এই প্রোডাক্টটা হচ্ছে ইনস্টাগ্রাম মার্কেটিং নিয়ে, ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার্স। ওকে, তাহলে এটা কিন্তু যারা ফ্রিল্যান্সার আছে তারা কিন্তু করতে পারবে, যারা ডিজিটাল মার্কেটিং করে তারাও কিন্তু করতে পারবে। তাহলে আমি অ্যাডে চলে আসি। এখানে যে আমি যদি সার্চ করি যে ফ্রিল্যান্সার, সরি ফ্রিল্যান্সার্স ইন্টারেস্ট, ওকে, এরপর আমি একই রকমভাবে digital marketing, digital marketing interest, okay, দরকার নাই বেশি ইন্টারেস্টেড পিপুল আমি নিব না, একদম টার্গেটেড লোক আমি সিলেক্ট করলাম। এরপরে দেখেন প্লেসমেন্ট, এই যে এডিট বাটনে ক্লিক করে আপনি প্লেসমেন্টটা দেখেন ম্যানুয়াল প্লেসমেন্ট করে দিবেন। আর প্লেসমেন্টের এইখানে আমি সাজেস্ট করব আপনাদের, আপনারা এই যে অ্যাপস অ্যান্ড সাইটস এটা অফ করে দিবেন, in stream ads for Facebook videos and reels এটাও অফ করে দিবেন। বাদ বাকি এই তিনটা অপশন আপনার জন্য অন থাকবে এবং এই তিনটা অপশনে আপনি অ্যাড রান করবেন। ওকে, দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করবেন। তার আগে আমি আরেকবার রিমাইন্ড করি এই পেজে যা যা কাজ করলাম আমি। ফার্স্ট হচ্ছে অ্যাড নেমটা সেট করে দিলাম, যে প্রোডাক্টের অ্যাড চালাচ্ছি সেটার নামটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে ওয়েবসাইট সিলেক্ট করলাম, then maximize number of clicks click করেছি। এরপরে দেখেন ডেইলি বাজেট বিশ থেকে পঁচিশ। এরপরে দেখেন সেট ডেট সেট করেছি, এরপরে লোকেশন চুজ করেছি, এরপরে এজ লিমিট সিলেক্ট করেছি, ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করেছি, বয়স সিলেক্ট করেছি, অল জেন্ডার। এরপরে দেখেন কারা ইন্টারেস্টেড, ডিজিটাল মার্কেটিং ফ্রিল্যান্সার, এটা চুজ করেছি। এরপরে ম্যানুয়াল প্লেসমেন্টে গিয়েছি, দেন এখানে feed, stories and reels and search result, এই তিনটা চুজ করেছি। দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করেন। এবার আপনার অ্যাড নেম, এটাও আপনি প্রোডাক্টের যেটা নাম আছে এটা সেট করে দিলাম। ওকে, এবার দেখেন আপনি যে পেজটা তৈরি করবেন, যখন আপনি ফেসবুক অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবেন তখন এখানে দেখিয়ে দেওয়া আছে পেজ তৈরি করে পেজের আন্ডার দিয়ে অ্যাড দিতে হয়। দেখেন এখানে আমার পেজ হচ্ছে এই যে the marketing minds. Okay, page select করলাম। এরপরে দেখেন অ্যাড ক্রিয়েটিভ, ওকে, এখানে আমি হচ্ছে ইমেজ অ্যাড করব। ওকে, আমি এখানে মিডিয়া অপশনটা ক্লিক করি, দেন আমি দেখেন এখানে আমি তিনটা ইমেজ তৈরি করেছি এবং তিনটা ইমেজ এখানে অ্যাড করেছি। ইমেজগুলো আমি তৈরি করেছি ক্যানভা থেকে। ইমেজ নাম্বার ওয়ান আমি বলে দিব যে কেন তিনটা ইমেজ তৈরি করতে হবে। ইমেজ নাম্বার ওয়ান হচ্ছে হাজার আশি পি বাই হাজার আশি পি। এটা নোট করেন একটু যে তিন ধরনের ইমেজ আপনাকে তৈরি করতে হবে, হাজার আশি পি বাই হাজার আশি পি। এরপরে দেখেন হাজার আশি P by one ninety two zero one nine two zero, হাজার আশি পি বাই উনিশশো বিশ পি। আর একটা তৈরি করেছি আটশো বাই চারশো আঠারো পি। ওকে, দেখেন এই তিনটা রেজুলেশন। আর আপনি ক্যানভা দিয়ে যে দেখেন কাস্টম সাইজ, এখানে ক্লিক করলে আপনি কিন্তু এই যে কাস্টম সাইজ সেট করে নিতে পারবেন। ওকে, তো এখন আমি অ্যাড ম্যানেজারে চলে আসি, এখান থেকে আমি ইমেজগুলা অ্যাড করব। দেখেন তিনটা ফরমেশন, যার কারণেই কিন্তু আমার তিনটা ইমেজ দেওয়া লাগছে। দেখেন এটা অরিজিনাল, দেখেন অরিজিনালে কিন্তু সেট হয়েছে, এটা কিন্তু সেট হয়নি। দেখেন এখানে ফাঁকা, এখানে ফাঁকা, এটাও এখানে ফাঁকা, এখানে ফাঁকা, যার কারণে আরো দুইটা ইমেজ আমি তৈরি করেছি। এই ইমেজটার জন্য আমি এটা রিপ্লেসমেন্ট করব। দেখেন রিপ্লেস করে এইটা যেটা এক হাজার আশি বাই উনিশশো বিশ পি, এইটা আমি চুজ করেছি। দেখেন এবার এটা এখানে ফুল ইমেজটা শো করবে। ওকে, এবার দেখেন এটারও আমি রিপ্লেসমেন্ট করব, এটা আমি করেছি আটশো বাই চারশো আঠারো পি, এটাও আমি অ্যাড করব। এবার দেখবেন ফুল রেজুলেশন সহ ইমেজটা শো করবে। দেন আপনি নেক্সট বাটনে ক্লিক করেন, দেন ডান। ওকে, দেখেন অ্যাড প্রিভিউটা একটু যদি দেখি, দেখেন ঠিক এমন দেখাবে। ওকে, এবার দেখেন প্রাইমারি টেক্সট, এই প্রাইমারি টেক্সটটা কিন্তু গুরুত্বপূর্ণ। ফেসবুক অ্যাডের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইমেজ।
যে ইমেজগুলো করবেন, ইমেজ হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। সেকেন্ড গুরুত্বপূর্ণ হচ্ছে এই যে প্রাইমারি টেক্সট, কারণ মানুষ এই টেক্সটটা পড়বে এবং ইমেজটা দেখে দেন আপনার অ্যাডে ক্লিক করবে। আর এই প্রাইমারি টেক্সট, এই প্রাইমারি টেক্সট যেটা, এটা আপনি সেলস পেজ থেকে দেখে করতে পারেন, এই যে আপনি সেলস পেজ থেকে দেখে করতে পারেন, অথবা আপনি জেবি পেজ থেকে করতে পারেন। আর এটা কিন্তু খুব বড় বেশি করবেন না, এটা হচ্ছে এমন হবে যে এই প্রোডাক্টটা কি নিয়ে তার একটা সারমর্ম। ওকে, আপনি এই যে জেবি পেজে যে আপনি জেবি পেজে যে এই যে আরো যে জেবি ডকুমেন্টস আছে, জেবি টুলস আছে, এইখান থেকে আপনি ইনফরমেশনগুলো কালেক্ট করবেন। আমি দেখেন এই tutorial এর জন্য আমি কিন্তু এখান থেকে এই যে প্রাইমারি টেক্সটটা আমি এখানে তৈরি করে রেখেছিলাম, দেখেন এই যে প্রাইমারি টেক্সট, এবং প্রাইমারি টেক্সটের এর ভেতরে কিন্তু আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা, আমার ল্যান্ডিং পেজের লিঙ্কটা, আমি যে এই যে ল্যান্ডিং পেজটা তৈরি করেছি, এই যে ল্যান্ডিং পেজের লিঙ্কটা কিন্তু আমি সেট করেছি। আপনাদের যাদের পেইড ওয়েবসাইট নাই, ডোমেইন হোস্টিং, তারা আপনারা এই যে সাইট গুগল দিয়ে ল্যান্ডিং পেজটা তৈরি করে নেবেন। ওকে, তাহলে দেখেন যে প্রাইমারি টেক্সট অ্যাড করলে কেমন দেখায়। এখানে দেখেন যে আমি প্রাইমারি টেক্সটটা যা অ্যাড করেছি এবং আমার এই যে ল্যান্ডিং পেজের লিঙ্ক এখানে দিয়েছি, দেন ইমেজটা এমন দেখাচ্ছে। দেখেন প্রাইমারি টেক্সটটা অ্যাড করলে কেমন দেখায়, দেখেন। ওকে, এরপরে হচ্ছে আপনার হেডলাইন দিতে হবে। হেডলাইনটা আমি কি দিব? আচ্ছা, আমি তার আগে আরেকটা জিনিস, যে এই প্রাইমারি টেক্সটে যে অংশটুকু আমি দিয়েছি, এই যে অংশটুকু, এটা আমি অ্যাডের দেখেন একটা ডেসক্রিপশন দিতে হয়, আমি ডেসক্রিপশনেও সেম জিনিসটা পেস্ট করে দিলাম। ওকে, এইবার আমি একটা শর্ট হেডলাইন দিব। হেডলাইনটা আমি এখানে আসি, দেখেন কোনো প্রোডাক্টে যদি ডিসকাউন্ট চলে, দেখেন এই যে ইউজ কুপন কোড, আপনি কিন্তু এই অংশটুকুই আপনার হেডলাইনে দিতে পারবেন। আর হেডলাইনে দেওয়ার পর কেমন দেখাবে সেটাও আমি এখন দেখাবো। দেখেন ইউজ কুপন কোড, এটা দেখেন হেডলাইনটা দিলে এখানে কিন্তু এখন থেকে শো করবে। দেখেন ইউজ কুপন কোড। ওকে, এরপরে দেখেন ডেসক্রিপশনটা, যেটা প্রাইমারি টেক্সট দিয়েছিলাম একইটা ডেসক্রিপশনে অ্যাড করেছি। এরপরে দেখেন কল টু অ্যাকশন, এটা অবশ্যই লার্ন মোর দিবেন, আরও অন্য কিছু দেওয়া যাবে, তো লার্ন মোরই বেস্ট। ওকে, এরপরে দেখেন ফাইনাল ডেস্টিনেশন, আপনার যে ইউআরএল, এই যে ল্যান্ডিং পেজের ইউআরএল, আমি ল্যান্ডিং পেজের যে ইউআরএলটা, যারা পেইডে অ্যাডভার্টাইজমেন্ট করবেন তাদের কাছে কিন্তু একটা ওয়েবসাইট তৈরি করে নেওয়া খুব একটা কঠিন কাজ না, যেহেতু আপনি অ্যাডভার্টাইজমেন্ট করতেছেন, ইনভেস্ট করতেছেন, সো জিনিসটা যেন প্রফেশনালিজম হয়। দেখেন ডেস্টিনেশন ইউআরএল এখানে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি।
ওকে, ডান, আর কোনো কিছুই নাই। এবার আপনি যে পাবলিশ বাটনে ক্লিক করলে আপনার অ্যাডটা পাবলিশড হয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে যদি ব্যালেন্স থাকে উইদিন দশ থেকে পনেরো মিনিটের ভেতরে আপনার অ্যাডটা অ্যাপ্রুভড হবে। দেন আধা ঘন্টার ভেতরে অ্যাডটা প্রসেসিং হয়ে বিভিন্ন প্লেসমেন্টে অ্যাড ছড়িয়ে যাবে। তো এই হচ্ছে সিস্টেম যে ফেসবুক এড দিয়ে আপনি কিভাবে jvzoo প্রোডাক্ট প্রমোট করবেন এবং চব্বিশ ঘন্টার ভেতরে আপনি সেলস জেনারেট করতে পারবেন। তাহলে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ইমেজ তৈরি করতে হবে আপনাকে সুন্দর করে। দেন এই যে অ্যাড কপি, যে প্রাইমারি টেক্সটের যে অ্যাড কপি, এইটাও আপনি সুন্দর করে করবেন এবং মিনিমাম আপনি বিশ পঁচিশ ডলার বাজেট দিবেন এবং অবশ্যই ইউএসএ কান্ট্রি সিলেক্ট করবেন। তো এই হচ্ছে গোটা সিস্টেম, গোটা মেথড, গোটা স্টেপ বাই স্টেপ প্রসেস। যদি আপনার কাছে সত্যি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে আমাকে এখনই জানিয়ে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন অন্যদের জন্য। আর এই tutorial টা দেখে অবশ্যই অ্যাড অ্যাকাউন্টটা সুন্দরভাবে তৈরি করে নেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন আরও এফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং এর ভিডিও পেতে। আর আমার গাইডলাইন, আমার পার্সোনাল সাপোর্ট নিয়ে যারা কাজ শিখতে চাচ্ছেন, কাজ করতে যাচ্ছেন, যারা আমাকে ট্রাস্ট করেন তারা আমার বাংলা কোর্সে জয়েন করতে পারেন। আশা করি খারাপ হবে না। আপডেটেড হওয়ার আগে জয়েন করলে চার হাজার টাকা দিয়ে জয়েন করতে পারবেন, আদারওয়াইজ আপনাকে বৃদ্ধি মূল্যে জয়েন করতে হবে। আর আমার কোর্স মেম্বারদের জন্য সাপোর্টের জন্য এটা আমার ফেসবুকের প্রাইভেট গ্রুপ, এখানে আমি সপ্তাহে এক থেকে দুই দিন লাইভে আসি এবং লাইভে এসে যারা যে কোশ্চেন করেন, সুবিধা অসুবিধা যেটা যা প্রশ্ন করেন, আমি কিন্তু লাইভে সবার অ্যান্সার করি। দেখেন লাইভেই অ্যান্সার করি। তো যারা ইন্টারেস্টেড তারা চেক করতে পারেন, আশা করি খারাপ হবে না। তো গাইজ, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।